সন্তান ছোট ভাই হাসমত আলী উপস্থিত আজকের অনুষ্ঠানের মধ্যমণি, যিনি বিগত 16টি বছর এই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের লক্ষ্যে কেন্দ্র ঘোষিত সকল কর্মসূচি ও চুয়াডাঙ্গা বিএনপিকে পুনর্গঠনের যিনি দায়িত্ব নিয়েছিলেন, দায়িত্ব দিয়েছিলেন দেশনায়ক তারেক রহমান, সেই সফল সংগঠক যিনি গণমানুষের নেতা শেখ হাসিনার এই পুলিশ বাহিনী কর্তৃক যেসব মিথ্যা মামলা, খুন, গুমের যে হুতা, তার বিরুদ্ধে এই সংগঠনকে রাত দিন পরিশ্রম করে প্রতিটি ওয়ার্ড থেকে শুরু করে জেলা পর্যন্ত যিনি সম্মেলনের মধ্য দিয়ে এই সংগঠনকে সুসংগঠিত করেছেন, আজকের সেই নেতা সংগ্রামী চুয়াডাঙ্গা জেলা বিএনপির সাধারণ সম্পাদক আমার নেতা শরীফুজ্জামান শরীফ উপস্থিত আছেন। চুয়াডাঙ্গা জেলা বিএনপির সম্মানিত সুযোগ্য সাংগঠনিক সম্পাদক মির্জা ফরিদুল ইসলাম উপস্থিত আছেন। আরেকজন সুসংগঠক শফিকুল ইসলাম পিটু উপস্থিত আছেন। আমাদের মাঝে আরেকজন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আমাদের মিল্টন ভাই উপস্থিত আছেন। আমাদের জেলার শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ, উপজেলা সহ ইউনিয়ন সহ ওয়ার্ডের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত, চুয়াডাঙ্গার বহুল আলোচিত বিভিন্ন সংবাদপত্রের সাংবাদিকবৃন্দ, প্রিন্ট মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আইন শৃঙ্খলার সকল পুলিশ ভাইরা, সকলকে আসসালামু আলাইকুম। বক্তব্য শুনবো, বক্তব্য দেওয়ার শুধু একটি মেসেজ দিয়ে দিই। সে মেসেজটা হলো, আগামী 6 তারিখ বিকাল 4 ঘটিকায় চুয়াডাঙ্গা, আগামীকাল বিকাল 4 ঘটিকায় টাউন ফুটবল মাঠ থেকে চুয়াডাঙ্গা জেলা বিএনপির সাধারণ সম্পাদক সংগ্রামী নেতা শরীফুজ্জামান শরীফ সাহেবের নেতৃত্বে এক স্মরণকালের বিদায়ী মিছিল, আমরা মিছিল হবে। সেই মিছিলে আমরা সকলেই একসঙ্গে সকল ভেদাভেদ ভুলে যেয়ে ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিস্ট হাসিনা আর এই বাংলাদেশে ফিরে না আসতে পারে, সেই লক্ষ্যে আমরা সেই মিছিলে যোগদান করবো। তো ভাই, কথা একটি বলতে চাই, আমার নেতৃত্বে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে ঘর ছাড়া করেছিল এই ফ্যাসিস্ট শেখ হাসিনা। আপনারা সকলেই সারা বাংলাদেশ সাধারণ জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে কিনা ভাই? শুধু তাই নয়, বাইতুল মোকাররমের খতিব শুদ্ধ পালিয়েছে। যদি আমাদের ভিতরে ঐক্য থাকে, সমন্বয় থাকে, আমরা নিজেদের ভিতরে গীবত, কথা চালাচালি, দলের ভাবমূর্তি যদি ক্ষুণ্ণ না করি, কোনো ব্যক্তিকে সম্মান না দিয়ে সম্মানহানি করি, তাহলে এটা কিন্তু সম্ভব হবে না। সে কারণে আমি বলতে চাই, আমার এই কুতুবপুর ইউনিয়নে আমার নেতা এখানে বসা, যার নির্দেশনায় প্রতিটি ওয়ার্ডে এখানে আমরা সকলেই মিলে যে সংগঠনকে খাড়া করেছিলাম, সেই সংগঠনেরই আজকে এই ফসল, আজকের এই সমবেত উপস্থিতি, উঠান সমাবেশ আজকে সমাবেশে রূপান্তরিত হয়েছে বন্ধুরা। এই জন্য আমাদের ভিতরে আওয়ামী লীগের দোসররা তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য তাদেরকে দিয়ে আমাদেরকে লাঞ্ছিত, আমাদেরকে ভেদাভেদ সৃষ্টি করছে, তাদের থেকে আমরা সাবধান হই। এখনো ষড়যন্ত্র থামেনি, হাসিনা পালিয়েছে। আগামী নির্বাচন বিলম্বের পায়তারা চলছে। আগামী সংসদ নির্বাচনে দিক নির্দেশনামূলক আমার নেতা বক্তব্য রাখবে। তার আগে আমার ইউনিয়নের ইউনিয়ন কমিটি বিলুপ্ত হয়ে আছে। যাদের অবদান, যাদের পায়ে হেঁটে এই মাঠ প্রান্তরে আপনাদেরকে সুসংগঠিত করেছে, যারা সাথে করে নিয়ে যে আপনাদেরকে বিভিন্ন আন্দোলন সংগ্রামে তাদের ত্যাগ তিতিক্ষা জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছে, সেই কমিটির প্রতি সুবিবেচনা আমরা প্রত্যাশা করি। আমরা সকল অঙ্গ সংগঠন সহ নেতার ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, শীর্ষ পর্যায়ে নেতৃবৃন্দের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়। আগামী নির্বাচনে মানুষ আমাদেরকে ঘৃণা করে, এমন কাজ থেকে আমরা বিরত থাকবো, এই অঙ্গীকার আমরা কি নেতার সঙ্গে করতে পারছি? হাত তুলে দেখান। আগামী দিনে আমাদের এই নেতার ধানের শীষ প্রতীক কেন্দ্র থেকে দেবে, এই দাবি রেখে তার এই ধানের শীষের বিজয়ের সকল কার্যক্রমে তার দিক নির্দেশনামূলক আমরা মাথায় নিয়ে কাজ করবো, এই প্রত্যাশা। এবং আপনাদের আজকে যারা আয়োজক আছে, অঙ্গ সংগঠনের এখানে অনেক নেতৃবৃন্দ এই আয়োজনকে সহযোগিতা করেছে মূল সংগঠনকে, শুধু ইউনিয়ন বিএনপির কমিটি না থাকার কারণে। তারপরও আমি হতাশ ছিলাম, কিন্তু আমি এখন দেখছি না, তারাও পারবে আগামী নেতৃত্ব দিতে, তাদেরকেও আমরা সুযোগ দেব। এই কথা বলে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে নেতার বক্তব্য শোনার শেষ পর্যন্ত সকলে এখানে আপনারা উপস্থিত থাকবেন আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।